দুই সন্তান বাড়িতে থাকা অবস্থায় ভোর রাতে লাগলো আগুন। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বাড়ি ও বাড়িতে থাকা মূল্যবান জিনিস। ঘটনার খবর পেয়ে বাড়িতে ছুটে যায় সন্তানদের মা আর বাবা। পরিবারের পাশে গিয়ে দাঁড়ালো পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা। ঘটনাটি ঘটেছে সোমবার ভোর রাতে হুগলির গোঘাটের বকুলতলা এলাকায়। জানা গেছে, মঙ্গল টুডু ও তার স্ত্রী রবি টুডু তাদের দুই সন্তানকে বাড়িতে রেখে মাঠে কাজে বেরিয়েছিলেন। এরপর ভোর রাতে তাদের বাড়িতে আগুন লেগে যায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন দুই সন্তানদের মা বাবা এবং প্রতিবেশীরা। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, পুকুর থেকে জল নিয়ে বাড়িতে নেভানোর চেষ্টা করে। আগুন নেভানোর সময় বেশ কয়েকজনের হাতেও আগুন লাগে। ঘটনার খবর দেওয়া হয় আরামবাগ দমকল বিভাগে। যতক্ষণকে দমকলের ইঞ্জিন গিয়ে পৌঁছায়, ততক্ষণকে প্রায় বাড়ির সব অংশই পুড়ে যায়। ঘটনার খবর পেয়ে পৌঁছায় গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান ও খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা। পরিবারের সাথে কথা বলেন এবং সরকারিভাবে পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি সন্তানদের লেখাপড়ার বই পুড়ে যাওয়ায় সেই সমস্ত জিনিস নতুন করে কিনে দেবেন বলেও জানিয়েছেন সঞ্জয় খান। আর এই ঘটনায় পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন, তারা অসহায় হয়ে পড়েছেন। তবে প্রাথমিক অনুমান ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এ বিষয়ে বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন আর দেখতে থাকুন নিউজ Bangla Disha.
গোঘাটের বকুলতলা এলাকায় একটা আদিবাসী পরিবার, খুবই দরিদ্র পরিবার। ওদের রাত্রেবেলা শর্ট সার্কিট, সম্ভবত ভোরের বেলার দিকে শর্ট সার্কিট থেকে একটা আগুন লাগে। সে আগুনে বাড়িটা প্রায় পুড়ে গেছে, অ্যাসবেস্টারের বাড়ি, এবং তাদের সাজ সরঞ্জাম, রান্নার সরঞ্জাম থেকে শুরু করে ফ্যান থেকে শুরু করে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। আমরা সকালবেলা খবরটা পেয়ে আমি এবং ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা দুজনে এসেছিলাম, সরজমিনে দেখলাম। আমরা বিডিও সাহেবকেও জানিয়েছি, প্রশাসনিকভাবে যা সহযোগিতা করার ওই পরিবারের পাশে আমরা আছি, থাকব। তিরপল থেকে শুরু করে রান্নার সরঞ্জাম থেকে শুরু করে যা যাবতীয় এই মুহূর্তে এমার্জেন্সি যে যতটুকু আমাদের করার আমরা করছি। এছাড়াও ওই পরিবারের একজন ছেলে, তার স্কুলের বইপত্র সব পুড়ে গেছে। আমরা সমস্ত বইপত্র তার ব্যবস্থা করে দেবো, এই আশ্বাসটুকু দিয়েছি। আমরা এই পরিবারের পাশে আছি। ঈশ্বরের কাছে একটাই ভালো জিনিস যে কোনো প্রাণহানি হয়নি, তবে তাদের যে সাময়িক আর্থিক ক্ষতি হয়েছে সেই ক্ষতিতে আমরা প্রশাসনিকভাবে এবং দলগতভাবে আমরা ওনাদের পাশে আছি এবং থাকব।
আপনার পরিচয়?
সঞ্জয় খান, বনভূমি কর্মাধ্যক্ষ, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি। সঙ্গে ছিলেন আমাদের ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, খাদ্যের কর্মাধ্যক্ষ।
ধন্যবাদ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
উমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন 9775752587 নম্বরে। এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।